আমার ভাই তোমার ভাই, পিনাকি ভাই, পিনাকি ভাই, আমার ভাই তোমার ভাই, পিনাকি ভাই।
আমি মনে করি আরেকটা মুভমেন্টের আগে, এই বিপ্লবী ছাত্রছাত্রীরা বঙ্গভবন ঘেরাওয়ের আগে ওনার চলে যাওয়া উচিত, যাতে করে মানুষ ইজিলি এই ডক্টর ইউনূসের যে ভাইব্রেন্ট বডি হচ্ছে তারা কাজ করতে পারে। সবচেয়ে বড় বাহিনী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে মনে করি জাতির একটা ব্যাকবোনের মতো।
জনগণের যাদের উপরে রোষ এবং একটা ইমপ্রেশন যে ছিল সবসময় যে এদের বিচার কোনোদিন হবে না, এরা হয়তো টাকা বিএনপিকে টাকা দিয়ে বা অন্যকে টাকা দিয়ে হয়ে যাবে, কিন্তু আল্লাহ যে টাকা খায় না, আল্লাহ যে নারাজ, আল্লাহ যে এদের অধপতন করে দিতে পারে। হ্যাঁ, লুই ভিতোঁ তো লুঙ্গি।
এবার পিনাকি ভট্টাচার্যকে দেশে ফিরিয়ে আনতে কঠিন আন্দোলন শুরু করেছে কিছু মানুষ। তারা এক পর্যায়ে তারা মিছিল করতেছে পিনাকিকে দেশে ফিরিয়ে আনতে হবে। দর্শক, আমরা পিনাকিকে দেশে ফিরিয়ে আনলেও কি তাকে আসলে কোনো উপদেষ্টার পদ দেওয়া হবে কিনা এই বিষয় নিয়ে কথা বলবো। চলুন এর আগে আমরা এই উপদেষ্টার পদ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সরানো এবং পিনাকির ভিডিওটা দেখে আসি, তাকে নিয়ে কী আন্দোলন করা হচ্ছে।
তাহলে ঘুম থেকে উঠেই 4-5টা টেলিফোন করেই দেশ সামাল দিয়ে ফেলতে পারতো। হ্যাঁ, হয়তো এইচটি মামকে ফোন করতো, ব্যুরোক্রেসি ঠিক আছে, অ্যাটর্নি জেনারেলকে ফোন করতো, চিফ জাস্টিসকে বলতো বা একে বলতো ওকে বলতো, দরবেশকে বলতো, অর্থনীতি বা লোটাস খান করতো, এরকম করে 4-5টা ফোন করে as if things are right. But এই সিচুয়েশনটা যে এই যে 17 বছরের যেই আপনার একটা মিসম্যানেজমেন্ট বা করাপশন, বা মানে করাপশন মানে অর্থনৈতিক না, আপনার যে প্রফেশনাল করাপশন যেটা, এরপরে আমরা এবং এতগুলি লাশের বিনিময়ে, এতগুলি শহীদের রক্তের বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে আন্দোলন করে সাধারণ ছাত্র জনতা লাশ দিয়ে যে আমরা একটা সরকার পেলাম, এটা তো আগে হোমওয়ার্ক করা ছিল না। এই সরকারটা যে আসবেন এটা তো আগে হোমওয়ার্ক করা ছিল না যে আমরা আসবো বা আমাদের এটা হবে, আমাদের এটা। সো ন্যাচারালি এই সরকারটাও একটা সিচুয়েশন আসছে। এই সরকারের কিছু স্ট্রেংথও আছে। স্ট্রেংথ যেমন আছে, আমরা সবাই একে সাপোর্ট করছি। আমরা তো পলিটিশিয়ান, বিএনপি পলিটিশিয়ান যারা আছেন, ইভেন কি আওয়ামী লীগও সাপোর্ট করছে, ওকে, যে আপনি থাকেন বা আপনি এটা করেন, যদিও নির্বাচন চায় ওনারা। সো এই সরকারের একটা সাপোর্ট আছে। বাংলাদেশের মানুষ এই সরকারকে একটা গ্রেস পিরিয়ড দিবে, একটা গ্রেস যে ভাই তোমরা কাজ করতে থাকো, because বাংলাদেশের মানুষও রিয়েলাইজ করে যে এই সরকার সাংঘাতিকভাবে ইনস্টিটিউশনগুলি, আগের সরকার ইনস্টিটিউশনগুলিকে ধ্বংস করে ফেলেছে। এই যে ব্যাংক যে ডুবে যাবে, এটা তো প্রথম থেকেই জানতাম আমরা, আজকে থেকে না, যে এই চোরদের জন্য ব্যাংকগুলি ডুববে। এক একজন 22,000, 50,000, 1 লক্ষ। ইউসিবিএলের কথা বলছেন, এই যে 240টা বাড়ি যে জাবেদ সাহেব করেছেন, তো ইউসিবিএল ব্যাংকের টাকা দিয়ে করেছে, সবাই জানতো। যার কারণে ইউসিবিএল আর একটা ব্যাংক এক করার যখন কথা ছিল তারা কেউ করতে চায় নাই, এটা তো সারা বাংলাদেশের মানুষ জানেন। তো আমার কথা হচ্ছে যে এই সরকারের এখন ফার্স্ট স্টেপ হলো, এই সরকার চেষ্টা করবে যে কালকে নাকি আবার উপদেষ্টা নিচ্ছে, চেষ্টা করবে এই জিনিসটাকে এভাবে করার জন্য। কোনো কারণে যদি এই সরকার মনে করে, যেটা রনি কারেক্টলি বলেছে যে পলিটিক্যাল একটা দরকার, ব্লেন্ড দরকার, এই সরকার তো এটাকে ন্যাশনাল গভর্নমেন্টও করতে পারে।
এমনও তো না যে তারা করতে পারে না। বিভিন্ন political party, register political party বা যাদের সমাজে গ্রহণযোগ্যতা আছে তাদেরকেও প্রস্তাব করতে পারে, যদি এই পলিটিক্যাল পার্টিরা চায় যে হ্যাঁ এই সরকারকে আসলে দেওয়া দরকার। আমার এবং কিন্তু এই সরকার কিন্তু আসার সাথে সাথেই, এটা তো আপনি মানেন যে আমরা খুব ইমোশনাল একটা জাতি, এটা তো কোনো সেকেন্ড কথা, আমরা ইমোশনাল সব করতে পারি। এই সরকার আসার সাথে সাথেই সাংঘাতিকভাবে কিন্তু একটা জিনিস গ্রহণযোগ্যতা বেড়েছে, সেটা হলো এই দরবেশ, তারপর আনিসুল হক, এই যে যাদেরকে ধরা পাকড়গুলি, জনগণের যাদের উপরে রোষ এবং একটা ইমপ্রেশন যে ছিল সবসময় যে এদের বিচার কোনোদিন হবে না, এরা হয়তো টাকা বিএনপিকে টাকা দিয়ে বা অন্যকে টাকা দিয়ে হয়ে যাবে, কিন্তু আল্লাহ যে টাকা খায় না, আল্লাহ যে নারাজ, আল্লাহ যে এদের অধপতন করে দিতে পারে। হ্যাঁ, লুই ভিতো তো লুঙ্গি সালমান রহমানের, হ্যাঁ, তো এগুলি দেখে মানুষ শান্তি পায়। কারণ যখন একটা মানুষ সন্তান বিক্রি করে 12,000 টাকায়, যখন 20,000 টাকার জন্য জেল খাটে একটা কৃষি ব্যাংকের, ইসলামী ব্যাংকের একটা কৃষক, আর যখন শুনেরা 50,000 কোটি টাকা বিদেশে নিয়ে যাচ্ছে, মানুষের রক্তক্ষরণ হয় হৃদয়ে। তো মানুষ এই বিচারগুলি যখন দেখে যে যুদ্ধ মানবতা অপরাধের জন্য এই বিচার হচ্ছে, একে খুঁজে পাওয়া যাচ্ছে, একে পাওয়া যাচ্ছে, তো মানুষ কিন্তু বুঝতেছে এটা। বাট এই বিচার করে তো রাষ্ট্র চলবে না, দেশ চলবে না। আবার বিচার দরকার, বিচার অবশ্যই দরকার, because এতগুলি ঘটনা ঘটেছে এবং আগামীতে আমরা যাতে এই ধরনের অহংকার, আল্লাহর জমিনে জানি এই অহংকার সহ আমরা না চলি, এবং আগামীতে জানি আমাদের মাথা খারাপ না হয়, আগামীতে জানি আমরা এই ধরনের কর্মকাণ্ড না কিছু কাজ যেটা হয়তো মানুষ আমাদের প্রিভিয়াস ক্যারেক্টারের জন্য মানুষ মনে করে আমরা ক্ষমতায় গেলে আমরা স্বৈরাচার হয়ে যাই, আমরা করব না, এবং আমরা এটাকে অভিনন্দন জানাই, আমরা এটাকে কংগ্রাচুলেট করি, আমরা চাই যাতে এই সরকার এই কাজগুলি করেন এবং আমরা আসলেই আমাদের ক্ষমতা কমাতে চাই। এটা সত্যি কথা যে আমরা ক্ষমতায় আসলে পাগল হয়ে যাই, অহংকারী হয়ে যাই, আল্লাহর প্রতি বিশ্বাস কমে যায়, আমাদের মধ্যে ক্ষুধার্ত চলে আসে, আমরা এই অন্যায়গুলি করি। আপনি আগের গভর্নমেন্টের অবস্থা দেখে দেখছেন না, আগের যে গভর্নমেন্টগুলি দেখছেন এটা তো আসলে মানুষ করে নাই। এই যে রাস্তায় ছেত্রগুলি আসছে, আমার তো মনে হলো আল্লাহ প্রদত্ত। এই যেই ঘটনাগুলি ঘটেছে, যেই জিনিসগুলি রনি বললো একটু আগে, যে এই যে মানুষের যে অহংকারের জন্য আল্লাহ তাআলা নিজেই দেখিয়ে দিয়েছে যে আমি 5 দিন 7 দিনে কি করতে পারি, আমি ধ্বংস করে দিতে পারি। আজকে আওয়ামী লীগের মতো একটা দল দেউলিয়া হয়ে গেছে, Awami League is nowhere. Awami লীগের বড় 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 রাজনীতিবিদরা যেভাবে পালিয়ে যাচ্ছে এবং তারা কান্নাকাটি করছে ঘরের মধ্যে যে আমরা জীবনে কোনোদিন রাজনীতি করব না, কোথায় তাদের হাজার হাজার কোটি টাকা, কোথায় কাছে লক্ষ কোটি টাকা। তারা এমন একটা ভাব করেছিল যে আগের সাবেক প্রধানমন্ত্রী যিনি, ওনার ওই হিসাব করছিল যে ওনার তো অল্টারনেট নাই, ওনার তো বিভিন্ন টকশোতে আমাদের বলছে ওনার অল্টারনেটকে, ওনার তো অল্টারনেট নাই, ওনার পর কে আসবে? তার মানে মানুষ মানে ওই দাবিতেই চলে গেছে যে উনি তো থাকবেই, তারপর কে কে আসবে। আল্লাহ এগুলি পছন্দ করেন না।
অহমিকা।
না, আল্লাহগুলি আল্লাহ বলছে আমার জমিনে তুমি অহংকারের সাথে হেঁটো না, তুমি জমিন বিদীর্ণ করে যেতে পারো, আকাশ বিদীর্ণ করে উপরে উঠতে পারবা না। আল্লাহ দম্ভকারীকে পছন্দ, এগুলি তো তার, এগুলি আমাদের সৃষ্টি না, এগুলি আমরা প্ল্যান করে করতে পারতাম না, এগুলি কারণ এগুলি আল্লাহর তরফ থেকে আসা। এই যে অহংকার প্রত্যেকটা ক্যাবিনেটের, এবং এই যে পলিটিক্স যে ধ্বংস করেছে আজকে বাংলাদেশে, আমি একটু বলি, আচ্ছা, এই যে আওয়ামী লীগের মতো একটা দল, এই যে রনি বলছিল যে খারাপ লাগে, আসলে তো, বাট এটা তো একদিনে হয় নাই। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর নন পলিটিক্যাল এইচটি ইমামদের গ্রুপদেরকে নিয়ে আসা হলো, তারপরে আবার আরেকটা অ্যাডভাইজারদের গ্রুপদের নিয়ে আসা হলো, তারপর উপরের যে সাইজ করে ভালো ভালো পলিটিশিয়ানদেরকে সাইজ করে ওই দীপুমণি, ফারুক খান এদেরকে আপলিফট করা হলো। তারপর লাস্টে কী হলো, আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়ে গেলো। একদিকে non political Anisul Haque, non political Salman Rahman, non political Arafat, non political Nofel, আর অন্যদিকে ওবায়দুল কাদের। এবং আজকে ধ্বংসটা কারা করেছে? এই যে সাবেক প্রধানমন্ত্রী যখন বলল যে রাজাকারের সন্তানরা পাবেন না, নাহলে কি রাজাকারের সন্তানরা পাবে, এইটার যে গ্যাপটা ছিল ওইটাকে ক্লিয়ার, ওইটাকে নষ্টটা কে করলো? যেটা ওইটা নষ্ট করলো এই পলক, এই নফেল স্ট্যাটাস দিয়ে যে রাজাকাররা দেশ ছাড়, এই ছাড়ে দেশ ছাড়, এবং ছাত্ররা রাগ হয়ে গেল। এই যে এই যে আরাফাত কিভাবে বলে, একটা ছেলে যখন সে নিজের অধিকারের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আরাফাত দাঁড়িয়ে বলছে ওনাকে ড্রাগ করা হয়েছে। It is questioning the integrity of that boy. এটা মানুষের হৃদয় লাগে যে আমি আমার অধিকারের জন্য জীবন দিতে চাই, আর তুমি বলছো আমাকে ড্রাগ করা হয়েছে। আরেকজন দেখলাম সেলিম মাহমুদ বলছে যে ওই যে যখন মারা হচ্ছিল, বলছে এটাকে মারাই হয়নি, এটা নাকি বানানো হয়েছে, এই ধরনের ঘটনা ঘটেই নেই। এতে মানুষের হৃদয় রক্তক্ষরণ হয়। এই যে মানুষগুলি নামে, এই যে রাগ, মানুষের যে ক্ষোভ, আপনি আগে কোনো দিন দেখেছেন? কোনো দিনও দেখেন নাই। এগুলি ক্ষোভ মানুষের মধ্যে থেকে আসছে। তারপর যে দেশ চালানোর, ওকে উঠিয়ে নিয়ে আসো, ওকে এখানে রেখে দাও, ওকে মামলা দিয়ে দাও, ওকে ধরায় দাও, ওকে এই করো, ওকে সেই করো। আর করাপশন, আপনি যদি আজকে, আমি মনে করি যে সালমান রহমান সাহেব এনার দুইবার ফাঁসি হওয়া উচিত। আমি পার্সোনালি বিলিভ করি এটা। এক হলো এই দেশের অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতার জন্য, ইকোনমিক রিজনের জন্য, উনি শেয়ার মার্কেট থেকে আরম্ভ করে ব্যাংকিং সেক্টর থেকে আরম্ভ করে গভর্নরও উনি ছিলেন বাংলাদেশ ব্যাংকের, এবং অর্থমন্ত্রী উনি ছিলেন। লোটাস কামালের শুধু বসায় রাখতো মাঝে মাঝে একটা লোক, কিছুই না, কিছু টাকা পয়সা আদম টাদম করে কামাই করতো, সব কিছু উনি করে বাংলাদেশের ইকোনমি ধ্বংস করে দিয়েছেন একদম। সেই 96 থেকে আরম্ভ। উনি কিন্তু এই ব্যাংকই খায়নি, উনি শামিলা বাহরাইনের ব্যাংকও খেয়েছে $49 মিলিয়ন, লন্ডনে ব্যাংক খেয়েছে, মানে ওনার অভ্যাসই তাই। এবং উনি সব কিছুগুলি ভেঙে ফেলেছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিতে। এবং লাস্টে ওনার এই টাকা পয়সা রাখার জন্য উনি পলিটিক্সে ঢুকে এই যে হত্যা প্রক্রিয়ার যে এজেন্সি, যেটা ক্রিমিনাল এন্টারপ্রাইজ, যার মাধ্যমে এই হাজার হাজার মানুষকে মারা হলো বা হত্যা করা, এর মধ্যে মুখ্য ভূমিকা পালন করেছেন। সো ওনার দুইটা মামলা হওয়া উচিত, ট্রাস্ট মি। উনি এই যে আনিসুল হক সাহেব, কি দরকার আপনার বাবা এত নাম করা একজন লয়ার, আপনার দরকার কি একটা চেম্বার খুলে, আমি নাম বলবো না, ওনার একটা চেম্বার আছে, উনি ওই চেম্বারে আপনি টাকা দিলেই সিএমএম কোর্ট মহানগর দাঁড়াতে আপনার বেল। আমি উকিল, সবাই জানে বাংলাদেশের সবাই, প্রতিদিন 2 কোটি 3 কোটি টাকা কামাই করে প্রতিদিন। আমি আপনাকে একটা উদাহরণ দেবো, আপনি অবাক হয়ে যাবেন। আমার সাথে একটা ছেলে অ্যারেস্ট হলো, ডেভিড নামে একটা সাধারণ ব্যবসায়ী ভাই, সাধারণ, উনি কিচ্ছু জানে না, আমার সাথে অ্যারেস্ট হয়েছে। ওনাকে নিয়ে আসলে উনি জানেই না কেন, পরে খবর পেলাম সালমান রহমান সাহেব ওনাকে অ্যারেস্ট করেছে, because $400 million একটা টেন্ডার সালমান রহমান পায়নি because of his criminal record, David পেয়েছে ডেভিডের ক্রিমিনাল রেকর্ড করানোর জন্য, এবং সেই ডেভিডকে অ্যারেস্ট করে 5 দিনের রিমান্ড দিয়ে নেগোশিয়েট করে এই লোকটা, আমি আর উনি একই বিছানায় থাকতাম, উনি আমাকে তার কাছ থেকে এই যে আপনার ডিবি হারুন লেকশোর হোটেল, আমি এই অনুষ্ঠানে বলছি যে লেকশোর হোটেলের ভিডিও নিয়ে আসা উচিত এই মুহূর্তে, যে গত এক মাসে ওখানে কত নেগোসিয়েশন হয়েছে রাত 11টার পরে, তার কাছ থেকে টাকা নিয়ে আনিসুল হকের চেম্বার দিয়ে বেল নিয়ে নিল।
আমার ভাই তোমার ভাই, পিনাকি ভাই, পিনাকি ভাই, আমার ভাই তোমার ভাই, পিনাকি ভাই, পিনাকি ভাই,
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আর পিনাকি ভট্টাচার্য এখন আর কোনো বগুড়ার গর্ব নয়, উনি বগুড়া জেলা স্কুলের গর্ব নয়, উনি সারা বাংলাদেশের গর্ব।
ইনকিলাব জিন্দাবাদ।
আমাদের হিন্দু ভাই বোনদের ঘর বাড়ি পোড়াচ্ছে, মাদ্রাসার ছেলেমেয়েরা পোড়াচ্ছে, বিএনপি লোকেরা পোড়াচ্ছে।
আমাদের বগুড়ার কৃতি সন্তান, আমাদের জেলা স্কুলের বড় ভাই, বগুড়া জেলা স্কুল 82 ব্যাচের আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পিনাকি ভট্টাচার্য, যাকে ষড়যন্ত্রমূলকভাবে দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করা হয়, যাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়, তার সেই আমরা আজকে তাকে দেশে ফেরত আনার দাবিতে স্বাধীন বাংলাদেশে এরকম একজন স্বাধীনতা সংগ্রামী, আমাদের মূল পথ প্রদর্শক, সোশ্যাল মিডিয়া থেকে যিনি দুর্বার প্রতিরোধ করে তুলেছিলেন, তাকে দেশে ফেরত আনার জন্য আমরা আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি।
রাষ্ট্র যে পুনর্গঠনের কাজ চলছে, এই রাষ্ট্র পুনর্গঠনে পিনাকি ভট্টাচার্যের ভূমিকা আমরা দেখতে চাই। আর পিনাকি ভট্টাচার্য এখন আর কোনো বগুড়ার গর্ব নয়, উনি বগুড়া জেলা স্কুলের গর্ব নয়, উনি সারা বাংলাদেশের গর্ব।
2019 সালে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়, তখন তিনি ব্যাংককে এবং পরবর্তীতে তিনি ফ্রান্সে অবস্থান করেন। আজ 2024 সাল, এই 5টি বছর তিনি এই দেশের মাটিতে, এই দেশের মানচিত্রে তিনি পা রাখতে পারেন নাই। বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যত উপদেষ্টা মন্ডলী এবং ছাত্র সমন্বয়ক যারা আছেন তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আমার ভাইকে যেন অতি সত্বর এই দেশের মাটিতে, এই বাংলাদেশের মাটিতে, এই বাংলাদেশের মানচিত্রে তাকে ফিরে নিয়ে আসা হয়।
আওয়ামী লীগ এবং তার দোসররা এদেশকে বিকিয়ে দিচ্ছে অন্য কারো কাছে, অন্য দেশের কাছে, তখন সেখানে তিনি আপোষ করেননি, তিনি প্রতিবাদ করেছেন। বিনিময়ে তাকে তার জীবন ঝুঁকি নিয়ে তিনি দেশ ত্যাগ করতে তিনি বাধ্য হয়েছেন। আজকে মাদ্রাসা, মন্দির, আমাদের হিন্দু ভাই বোনদের ঘর বাড়ি পোড়াচ্ছে, মাদ্রাসা ছেলেমেয়েরা পোড়াচ্ছে, বিএনপি লোকেরা পোড়াচ্ছে, তখন এরা সবাই জানে, সবাই আমরা দেখেছি। এমন ভালোবাসা কখনো দেখেনি বাংলাদেশ, এমন পলায়ন কখনো দেখেনি বাংলাদেশ। পেছনে ফেলে এসেছি অনেকগুলো বছর, এক নায়কতন্ত্র থেকে স্বৈরাচার, জঙ্গিবাদ থেকে ফ্যাসিবাদ, সব দেখে ফেলেছি আমরা।
দর্শক, আপনারা দেখলেন। এখন কথা হচ্ছে পিনাকি ভট্টাচার্য দেশে ফিরিয়ে এনে তাকে কোনো পদ দেওয়া হবে কিনা। আমরা প্রথম ভেবেছিলাম যে 17 জনের যে উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েছেন 17 জনের থাকবে, কিন্তু সেখানে আরও প্রায় 4 জনের মতো নিয়োগ দেওয়া হয়েছে, মোট 22 জন হয়েছে। তো পিনাকি ভট্টাচার্যের জন্য অনেক পদ আছে আমি মনে করি। পিনাকি ভট্টাচার্য সহ আরও যারা অনলাইনে কাজ করেন তাদের মধ্যে থেকে অন্তত দুইজনকে উপদেষ্টা মণ্ডলীর সদস্যের ভিতরে রাখলে হয়তোবা এটা আরও পূর্ণাঙ্গ লাভ করবে এবং মানুষের কাছে অতি আস্থার একটা কাজ হবে। তো আমরা আসলে চাই, যেহেতু পিনাকি ভট্টাচার্য অনলাইনে বেশ ভালো তিনি গবেষণামূলক কথাবার্তা বলেন, আমার মতে যোগ্যতা আছে এবং কনক সারোয়ার আরও অনেকেই আছেন, তো এই জন্য অনেকে দাবি করতেছে যে পিনাকি ভট্টাচার্য আসলে কি উপদেষ্টা মণ্ডলীকে রাখা হয় কিনা। তো আপনারা ভিডিও দেখেন, পিনাকির আলোচনা শুনেন, তো আপনার মতে কি পিনাকি আসলে একজন ইউটিউবার, একজন ইউটিউবার কি আসলে কখনো দেশ চালানোর মতো যোগ্যতা আছে কিনা বলে মনে করেন? অবশ্যই মন্তব্য করবেন।